কবির ভাবনা কল্পনা যেমন প্রকাশ পায় তার কবিতার মধ্যে দিয়ে, তেমনি বাচিক শিল্পীর কণ্ঠের মধ্যে দিয়ে সে তার মাধুরী মিশ্রিত রূপ ধারণ করে। তাই কবিতার প্রচার প্রসার জনপ্রিয়তার ক্ষেত্রে বাচিক শিল্পীর গুরুত্ব অপরিসীম। এদিন বিখ্যাত বাচিক সংগঠন তন্দ্রা বিহারিণীর কর্ণধার তন্দ্রা চক্রবর্তীর উদ্যোগে কলকাতার শিশির মঞ্চে আয়োজিত হয়ে গেল বাচিক শিল্পীদের অনুষ্ঠান মনের দুয়ার খুলে। এই সুন্দর সন্ধ্যাকে যারা তাদের অনবদ্য পরিবেশনা দিয়ে ভরিয়ে তোলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন আমন্ত্রিত বন্ধুদল সঙ্গীত পূর্বস্মৃতি জাহ্নবী, আমন্ত্রিত দল একা এবং একা, গল্পপাঠ সত্যপ্রিয় সরকার, একক কবিতা মৌসুমী ধর ও সোমা পালিত, কিবোর্ডে সঙ্গত করেন দেবব্রত মুখার্জি, তবলায় নিতাই দে, সমবেত সঙ্গীত শ্রাবণী ভট্টাচার্য ও মানসী চ্যাটার্জি, কবিতা ও গানে বর্ণা আচার্য, সাথী পারেখ, অনন্যা গুহ ও তন্দ্রা চক্রবর্তী। শ্রুতিনাটক মা কলিং, রচনা অনিন্দ্য চট্টোপাধ্যায়, নির্দেশনা রজত গাঙ্গুলি, অভিনয় রজত গাঙ্গুলি ও তন্দ্রা চক্রবর্তী এবং রাজ্যটোক। মূল রচনা অনন্ত চেক, নির্দেশনা রজত গাঙ্গুলি, অভিনয়ে রজত গাঙ্গুলি, অরূপ ঘোষ ও তন্দ্রা চক্রবর্তী। একক সঙ্গীত জয়ন্তী আচার্য ও অঙ্কিতা রায়। গল্পপাঠ সৌভিক সেন, শ্রুতিনাট্য প্রখ্যাত, রচনা তন্ময় বর্মন, নাট্যরূপ বিপ্লব গঙ্গোপাধ্যায়, অভিনয় বিপ্লব গঙ্গোপাধ্যায় ও শাশ্বতী গাঙ্গুলি। আবহ অলোকেশ দে সরকার সানি এবং সমগ্র অনুষ্ঠানটির ভাবনা ও পরিচালনা তন্দ্রা চক্রবর্তীর।
হা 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 পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে।
পথ চেনা, জনস্রোতে নানান পথে মনোরথের ঠিকানা। আ হবে চেনা, হবে জানা, পথে এবার নব সাথী, পথে হবে পথ চেনা, পথে এবার নব সাথী, পথে হবে পথ চেনা।
একটু বোঝে, কিন্তু বলতে লজ্জা পায়। তাই ও ওর ভাষায় বলে, আমিও আমার ভাষায়। কি যে বোঝে জানি না, তবে খিলখিল খিলখিল করে শুধু হাসে।
আমার দাদাই দেবজিৎ দিল্লিতে চাকরি করে। জ্যাঠামশাই মারা যাওয়ার পর জ্যাঠাইমাকে নিয়ে গেছে নিজের কাছে। বছরে একবার করে আসে ওরা পুজোর সময়। দিদি প্রত্যেক বছর আসতে পারে না, দু বছর।
করছি। আসলে আমি একটু মজার কিছু করার চেষ্টা করি। আজকে অনেকগুলো হলো, আপনি সৌভিকের গল্পটা।
আশা শুধু স্রোতে ভাসা, শুধু।
কাছেও একটা প্রশ্ন রাখছি, এবছরের পুজোকে আমরা এইভাবে কাটাবো?
তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো। তার বেলা ভাঙছো প্রদেশ ভাঙছো জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি। তার বেলা চায়ের বাগান কয়লা খনি, কলেজ থানা অফিস ঘর, চেয়ার টেবিল দেয়াল ঘড়ি, পিয়ন পুলিশ প্রফেসর। তার বেলা যুদ্ধ জাহাজ জঙ্গি মোটর কামান বিমান অশ্ব উট, ভাগা ভাগির ভাঙা ভাঙি, চলছে যেন হরির লুট। তার বেলা তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব ধেড়ে খোকা বাংলা ভেঙে ভাগ করো। তার বেলা হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, বকের মতন ধ্যান করেঙ্গা, কেবিল টিভি ব্যান করেঙ্গা, মিটিংয়ে ঘ্যান ঘ্যান করেঙ্গা, ভোট করেঙ্গা জোট করেঙ্গা, পরের পয়সা চোট করেঙ্গা, দলবাজি আর ঘোট করেঙ্গা, সুইস ব্যাংকে নোট করেঙ্গা, আজ করেঙ্গা কাল করেঙ্গা, দু টাকা কেজি চাল করেঙ্গা, সার্টিফিকেট জাল করেঙ্গা, সব কুছ ইস সাল করেঙ্গা, গাড়ি করেঙ্গা বাড়ি করেঙ্গা, অবৈধ এক নারী করেঙ্গা, মস্তানি মারা মারি করেঙ্গা, তার চেয়েও বাড়াবাড়ি করেঙ্গা, চোখ ধাঁধানো স্কিম করেঙ্গা, আসলে ঘোড়ার ডিম করেঙ্গা।
ঠিকানাটা জোগাড় করেছি, জোগাড় করেছি প্রতিশোধের একটা গোপন হাতিয়ার। কাল সন্ধ্যেবেলাতেই হাতে পেয়েছি জিনিসটা। না, দেরি।
একটা প্রশ্ন রাখছি, এবছরের পুজোকে আমরা এইভাবে কাটাবো?
আমি যখন করি কতটা এটা এইভাবেই হবে, মানে খুব যত্ন নিয়ে করি, যত্ন নিয়েই আমরা একসঙ্গে সবাই মিলে আমরা বেশ কিছুদিন রিহার্সাল দিই। এবং আমি ছোট অনেক কম সময় করি, আমার বেশি সময় ভালো লাগে না, কারণ নটা পর্যন্ত করলে জিনিসগুলো এত সুন্দর হয় না। সবার কাছে ভালো লাগে, যে কজন লোক এসেছে তারা সবাই আমাদের চেনাশোনা বন্ধুবান্ধব, তারা কিন্তু এই তন্দ্রা বিহারিণীর প্রোগ্রামটা দেখতেই আসে। এনারাও জানেন তন্দ্রা বিহারিণীর প্রোগ্রাম মানে ছোট হয়। এইটাই আমার ইয়ে, আর যত্ন নিয়ে করি। এবার লোকেদের দর্শক বলবে আমাদের কেমন লেগেছে। একক গান ছিল, শ্রুতিনাটক ছিল, গল্প পাঠ ছিল, গানে কবিতায় ছিল, যেটা আমার ভীষণ ফেভারিট, আর শ্রুতিনাটকও বটে। এই তো একক সঙ্গীত, একক কবিতা, কবিকণ্ঠে কবিতা ছিল। আমি মনে করি অনেকেই বলে যেরকম, আমি আগে দুটো প্রশ্ন আপনি করেছেন। এক নম্বর হচ্ছে গল্পের বই পড়া, সেটা কিন্তু বাড়ির মা বাবা যদি পড়ে, পড়তে দেখে, তাহলে কিন্তু এখনও বাচ্চারা পড়ে, অন্যভাবে পড়ে, বই দেখে নয়, কিন্তু ওই ওদের ডিজিটাল যে গল্পের বইয়ের জায়গা আছে ওরা সবসময় ওইখান থেকে ডাউনলোড করে। যদিও আমি মনে করি গল্পের বই কেনাটা খুব দরকার, কবিতার বই একটু পড়া দরকার, কবিতাটা সবাই হয়তো পড়তে ভালোবাসবে না, বুঝতে হবে তো, আর তাই জন্য আমি খুব সহজ কবিতা বলি যেটা সাধারণ লোক সবাই বলতে পারবে। আর এটা তো ঠিকই কথা, যখন আমরা এখনও পর্যন্ত, আগে তো বিশেষত যখন গল্পের বই পড়তাম তখন তো আর কিছু ছিল না, কিন্তু অবশ্যই একটা চিত্র ভেবে নিতাম, এ ওই চরিত্রটা, মায়ের চরিত্রটা, মানে কোনো রকম না একটা অবয়ব তৈরি হতো। তো সেটা তো একটু কমে গেছেই অবশ্যই, কিন্তু মনে হয় বাড়ির ওপরেও সেটা অনেকটা নির্ভর করে। বাড়ির লোকেরা আমি দেখেছি ভীষণভাবে বলে যে না না এখন তোমরা ওটা করবে না, এখন পড়ো, এখন তোমাকে যেতে হবে ক্যারাটে, এখন তোমাকে যেতে হবে এখানে, এখন তোমাকে যেতে হবে, বাচ্চাকে দেখছে না। পড়াটা কিন্তু অনেক গল্পের বই পড়লে সেই পড়াটা কিন্তু আসল পড়া হয়। আমার দুই মেয়ে আছে, তারা যথেষ্ট এস্টাবলিশ, কিন্তু আমি তাদেরকে কখনো বেশিক্ষণ বই পড়লে, আমি অফিস থেকে ফিরতাম যখন, আমি বলতাম এ এখনও পড়ে যাচ্ছিস, পড়া থেকে এখন ওঠ, আমার সঙ্গে গল্প কর, কী গল্পের বই পড়লি বল। তারা তো ভালো এস্টাবলিশড হয়েছে খুবই। তো এইরকম যদি বাড়ির লোকেরা একটু বোঝান যে গল্পের বই পড়ার, গল্পের বই মানে অন্যরকম নয়, যেগুলো কল্পনা জগৎ নিয়ে গল্পের বই, এটা গেল এক নম্বর। আর দু নম্বর প্রশ্নটা হচ্ছে এই সময় দাঁড়িয়ে, হ্যাঁ আমার মনে হয় আমার শ্রুতি নাটকটা ভালো লাগে, খুব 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 ভালো লাগে, এবং আমি প্রচণ্ড যত্ন নিয়ে করি। কিন্তু বেশিরভাগ লোকের একটা ধারণা এখনকার যে শ্রুতি নাটক মানে তো দেখে পড়া, কিন্তু ওটার যে কতটা চর্চা আছে সেটা বুঝতে হবে। অভিনয়টা গলা দিয়ে করা, হ্যাঁ শিখেছি আমি আমার জগন্নাথ বসুর কাছে, জগন্নাথ স্যারের কাছে শিখেছি, এই সেই শেখার জন্য এটা করতে পারি। আর এখন তো প্রতিনিয়ত যিনি, আমি যার সঙ্গে করছি মানে রজত গাঙ্গুলির সঙ্গে, উনি তো একটা লাইন আপ করেনি, অবশ্যই করেন উনি যেহেতু মঞ্চনাটকের, তো তার থেকে আমি মঞ্চনাটকের মতন যে কিছু পাঠ, যেমন উনি বলেন আগে প্রায় মুখস্থ করে নিতে, যেটা আমি করি, করার চেষ্টা করি। তো এই আর কি, যত্ন নিয়ে করা, একটা সন্ধে আমার বন্ধু বান্ধবকে একটা সন্ধে দেওয়া, এই আর কিছু নয়। এইটার জন্যে এটাতে কতটা কী হবে তা জানি না, কিন্তু একটা কোথায় এইটুকু জায়গা হলেও ওরাও জেনে গেছে তন্দ্রা বিহারিণী ও আপনার অনুষ্ঠান খুব খুশি হয়, ওরাও দেখেছি। হুম, এবং হলটাও মোটামুটি পাওয়া যায়, যেহেতু আমি ছোট্ট একটা, অনেকে আছে দেখবেন আপনি কোথাও যাবেন অনেকক্ষণ ধরে নটা পর্যন্ত অনুষ্ঠান করছে, সবার মাথা খারাপ হয়ে যাবে ওই অনুষ্ঠান দেখতে গিয়ে। তো ভালো তো হয় না, না আমি যদি কারুকে ডাকি তাকে আমি না জেনে ডাকছি, আমি যখন ডাকছি তখন কিন্তু তাদেরকেই ডাকছি যারা দর্শক। তো এখন দেখুন এত ডিজিটাল ব্যাপার আছে, এত ওয়েব সিরিজ আছে, একটা সন্ধে কেন সে আমাকে দেবে, কেন তন্দ্রা বিহারিণীকে দেবে? আমাকে তো ভালো কিছু দিতে হবে, এইটাই ব্যাস, ঠিক আছে একদম।
মানে আহ, নেবে ভালো জিনিস শিল্পীদের দিতে হবে।
আবার ভালো জিনিস শুধু নয়, মানে সেটা কিন্তু আবার ভালো আপনি অনেককেই উঠিয়ে দিন, ভালো ভালো শুনতে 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 চার ঘন্টা ধরে কারুর পক্ষে সম্ভব নয়, সবার গাড়ি নেই, বাসে যেতে হবে, সেগুলো আমার মাথায় থাকতে হবে যে এক্ষুনি হয়তো মেট্রো লাস্ট মেট্রো চলে যাবে, হুম, নটার পর থেকে মেট্রো কমে যায়, তো আমি ওগুলোও দেখি কেন আমি নিজে বাসে মেট্রোতে চলাফেরা করি, গাড়ি কজনের আছে, এটা একটা ব্যাপার আছে। ছোট জিনিস দেখবেন, যে কোনো ছোট জিনিস ভালো জিনিস দেখতে ভালো লাগে, আপনাকে খেতে দিক একটুখানি দিল সেটা ভালো লাগলো, খাওয়ার ইচ্ছেটা থাকলো, তারপরে আবার যখন করি তখন আবার সবাই আসে, দেখতে আসে। দর্শকরাই তো আমার সব কিছু, সমস্ত কিছু আমার দর্শক। দর্শককে ডেকেছি আমি এই সময় দাঁড়িয়ে, একটা খুবই খারাপ সময়, আমি এটাও বলি যে এই সময়টা আমি হয়তো করতাম না, হয়তো কেন করতাম না, কিন্তু আমাদের এই প্রসিডিওরটা প্রায় চার মাস আগে ফর্ম দিতে হয়, জমা দিতে হয়, তো এই সব করে এখন পেয়েছি। এখন পেয়েছি মানে আমি চেয়েছিলাম, আমি প্রথমে বোধহয় বললামও যে সতেরোই অক্টোবরের বিশ্বকর্মা পুজোর পরে পুজোটাকে আমরা সবাই মিলে একসঙ্গে এনজয় করব, সে তো ঘটে গেল অন্য ঘটনা, খুবই দুঃখজনক, খুব অস্থিরময় এখন জীবন চলছে, তার মধ্যেও যে কজন এসেছে।
এটা নিয়েও কি
উপস্থাপনা বলতে আমরা সবাই চাই যে একটা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা। আর যে কোনো বিপ্লব রেভলিউশনে ইয়াং জেনারেশন যখন নামে তখন একটা তো কিছু হবেই, এটা আশা করি।
না না, আমার ধারণা যদি কোয়ালিটি কাজ হয় তাহলে লোকে শুনবেই, দেখবেই। এবং শ্রুতি নাটক একটা অন্য মিডিয়াম, কিছু লোক আছে যারা বাচিক অভিনয় পছন্দ করেন, হ্যাঁ, তাদের তারা আসেন। মানে আমি তো ওদের হয়ে অন্তত যে কটা প্রোগ্রাম করেছি প্রত্যেকটাতেই বেশ ভালোই দর্শক তারা দেখেছেন এবং তারা তাদের রিয়াকশান থেকে বোঝা যায়, বোঝা গেছে যে তারা এনজয় করছেন আর কি। তো ওই একটু মানে যারা করছে তাদেরও একটু একটু এ নিতে হবে আর কি, যে আফটার অল তো এটা একটা বাচিক শিল্প, মানে ভিজুয়াল তো সেভাবে কিছু নেই, কাজেই আর যদি ভালো কন্টেন্ট হয়, ভালো অভিনয় হয় তাহলে লোকে দেখে, দেখ দেখ নিশ্চয়ই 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 একটা দৃশ্যকল্প চোখের সামনে হতে হতে যায়। তুমি খেয়াল করে দেখবে অনেকে শ্রুতি নাটক শুনে চোখ বুজে, কারণ ভিজুয়ালে ওই আমাদের শিল্পীদের নড়াচড়া বা মুখ দেখলে অনেক সময় ছবিটাকে ছবিটা আমাদের মনের মধ্যে আনতে একটু অসুবিধে হয়। আমি যখন শুনতে আসি আমারও মনে হয় যে চোখটা বুজে শুনলে একটা চোখের সামনে দৃশ্যকল্প তৈরি হতে থাকে। তো ভালো, এ ধরনের অনুষ্ঠান নিশ্চয়ই দরকার আছে, নিশ্চয়ই প্রয়োজন আছে। শুভেচ্ছা তো সবসময়ই আছে, যে কোনো আর্ট ফর্মকেই আমার শুভেচ্ছা, তারা মন দিয়ে আরও মন দিয়ে আরও ভালো করে কাজ করুক, মানুষকে আনন্দ দিক দিতে পারুক, এটুকুই বলার, আর কিছু বলার নেই। নিশ্চয়ই এটা এটা ভীষণ রকম দরকার ছিল। জনগণ যেইভাবে রিয়্যাক্ট করেছে, মানে নাগরিক সমাজ এইভাবে রিয়্যাক্ট করেছে, রিয়্যাক্ট করাটাই তো ছেড়ে দিয়েছিল মানুষ, কিন্তু এটা এমন একটা পৈশাচিক ঘটনা যেটা প্রত্যেকটা মানুষকে নাড়া দিয়েছে, প্রত্যেকটা মানুষ রাস্তায় নেমে এসেছে, যার যার যে যেরকম যেরকম ফোরামে যে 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 তারা সবাই বাইরে চলে এসেছে। এটা এটা খুব একটা আশার কথা। হবে, নিশ্চয়ই হবে, এটা নিয়ে সিনেমাও হবে, এটা নিয়ে থিয়েটারও হবে। আগে লোকে একটু জিনিসটাকে হজম করুক, মানে সবাই তো এখন ওয়েট করে আছে জাস্টিসের জন্যে, একটা প্রপার জাস্টিস পেলে লোকে তখন একটু মনে শান্তি পাবে, তখন দেখবে এটা নিয়ে আর্ট ফর্ম নিশ্চয়ই কথা বলবে, সিনেমা কথা বলবে, থিয়েটার কথা বলবে, নিশ্চয়ই কথা বলবে।
না, আসলে কি হয়, তন্দ্রা যে অনুষ্ঠানটা যেভাবে সাজায়, একটু একটু অন্যরকমভাবে সাজায়, সবাই যাতে অনুষ্ঠানটাকে গ্রহণ করতে পারেন বা সবাই ভালো লাগার মতন করেই উনি ও সাজায় এইভাবে তন্দ্রা বিহারিণী, তন্দ্রা চক্রবর্তী। এই অনুষ্ঠানে আসতে পেরে খুব ভালো লাগে। ভালো লাগে এই কারণে যে আমাদের নিজের, আমার অন্তত আমার নিজের মনের মধ্যে যে ভাবনাগুলো প্রতিনিয়ত কাজ করে সময়ের সঙ্গে তাল মিলিয়ে, সেগুলোকে আমি নিবেদন করার সুযোগটা পাই বা তাতে আমি নিজে সমৃদ্ধ হই এবং চেষ্টা করি মানুষজনকে ভালো লাগার একটা জায়গা নিয়ে যাওয়ার জন্যতে। আসলে কি জানেন, সেটা হচ্ছে আমার এই বয়সে এসে আমার যেটা মনে হয়, আমি দেখি না দর্শক কজন, আমি দেখি দর্শক কেমন।
যদি একজনও সেরকম দর্শক থাকেন, দুজন থাকেন বা পাঁচজন থাকেন, তাহলেও আমি প্রাণটা পাই সেখানে আমার সেরা কাজটা দেওয়ার জন্যেতে। তো তাহলে বুঝি যে অন্তত পাঁচজনের পাঁচজনের মারফত আমি আমার ভাবনাটাকে প্রসারিত করতে পারবো। আজকে যারা ছিলেন তারা তো নিশ্চয়ই আমাদের আজকে সমস্ত অনুষ্ঠানটাই তারা উপভোগ করেছেন। আমি এখানে দাঁড়িয়ে আজকে যে অনুষ্ঠানটা করলাম, আমাদের স্বাধীনতা আন্দোলনের বিপ্লবীদের উদ্দেশ্যে আমার শ্রদ্ধা নিবেদন করি।
না, বর্তমান পরিস্থিতিটা তো আমাদের সকলের কাছে খুবই বেদনাদায়ক। যাই হোক, সব জীবন তো এগিয়ে চলবে, সেভাবেই চলছে। এবং তার মধ্যেও আমাদের আশা যে তিলোত্তমা বিচার পাবে, সেই আশায় আমরা চলছি, সবই চলছে, অনুষ্ঠানও চলছে। তন্দ্রা সত্যি প্রত্যেকবারই একটা সংস্কৃতির ও কবিতা, গান, নাটক সব কিছুর নিয়ে একটা সুন্দর অনুষ্ঠান করে। আমি প্রায় প্রতিবারই থাকি, ভালো লাগে আমার। দর্শকরা এই অবস্থাতেও যে এসেছেন, আমাদের সঙ্গে রয়েছেন, অত্যন্ত মানে ভালো লাগছে, অভিনন্দন ওনাদের। আর কি বলবো, ধন্যবাদ জানাবো।
হ্যাঁ, নিশ্চয়ই আমাদের কাছে এটা সত্যিই একটা ভালো লাগার জায়গা, কারণ মানুষ সেভাবে শুনছেন এবং এই যে শ্রুতিনাটক বলুন বা গল্প পাঠ বলুন, এইভাবে যে ক্রমশ এগিয়ে চলছে এবং এখন প্রচুর মানুষ এই শ্রুতিনাটক করছেন এবং যত্ন সহকারে নিষ্ঠা ভরে কাজ করছেন, এটা আমাদের কাছেও সত্যিই একটা পাওয়া বলা যেতে পারে। আর এটাই আমাদের ভালো লাগছে যে আরও মানুষ আসছেন। একদম একদম, মানে এটার সঙ্গে না অন্য কিছুর তুলনা করা যায় না। মানে এই যে সামনাসামনি দর্শকের একটা রিয়াকশান, তারা বলছে যে ভালো লাগছে, এটা মনে হয় এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে না। আমাদের তো খুবই ভালো লাগছে যে এরকম একটা কাজ আমরা করতে পারছি, এটাও একটা আমাদের কাছে একটা আনন্দের ব্যাপার। এবং আমাদের আরও বেশি ভালো লাগছে এই ফিল্ডে আরও প্রচুর মানুষ আসছেন এবং কাজ করছেন। এবং আমি বারবারই চাইব যে শ্রুতিনাটকের প্রচার এবং প্রসার দুটোই হোক, আগামী দিনে আরও নতুন প্রজন্ম এগিয়ে আসুক, এটাই সবথেকে বড় আমার কাছে, আমার পার্সোনালি ইচ্ছা বলা যেতে পারে।
অ্যাকচুয়াল তন্দ্রাদির অনুষ্ঠান বছরে পাঁচটা কি ছটা করেন, ওনার অতুলনীয়। আর আমরা ওখানে ভাগিদার হতে পেরে সত্যিকারে কৃতজ্ঞ বোধ করি। যদিও উনি আপনার আমার টিচার, তাছাড়া ওনার ইয়েতে ভাগিদার হতে পেরে এবং প্রত্যেকে যারা করে, এই মানসীদি গান করে, মানে প্রত্যেকের জন্য মানে এটা একটা সুযোগ পাওয়া, এটা বলতে পারি।
আমি তন্দ্রাদির সাথে অনেক বছর ধরেই কাজ করি, মানে তন্দ্রাদির সাথে আজ থেকে প্রায় কুড়ি বছর আগে থেকে আলাপ, আমরা একসঙ্গেই অনুষ্ঠান করি। আমি অ্যাকচুয়ালি সঙ্গত করি, তবলা বাজাই। এবং তন্দ্রাদির অনুষ্ঠান আসলে সবথেকে বড় কথা, এত টাইট অনুষ্ঠান হয়, খুব কম সময়, এবং অনেক অনুষ্ঠানটার মধ্যে বৈচিত্র্য থাকে, তাই অডিয়েন্স শেষ অবধি বসে থাকে, বোর হওয়ার কোনো জায়গা থাকে না। একদম একদম ঠিক। আসলে এখন মানুষের লাইফ সত্যি প্রত্যেকের ফাস্ট, এত হাতে সময় নেই, সেইটা ভেবেই কিন্তু উনি ধরুন একটা অনুষ্ঠান সাধারণত আমরা হয় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা একটা হলে হয়, কিন্তু উনি না একদম কম্প্যাক্ট, মানে ধরুন দু ঘন্টা আড়াই ঘন্টা শো করেন, এবং অনুষ্ঠানের মধ্যে অনেক বৈচিত্র্য থাকে, যেমন আবৃত্তি থাকে, গানও থাকে, শ্রুতি নাটক থাকে, কৌতুক নকশা থাকে, বিভিন্ন রকম মিলিয়ে অনুষ্ঠান খুব কম্প্যাক্ট। তাই পাবলিক যতক্ষণ বসে একটু আনন্দ নিয়েই চলে যায় এখান থেকে।
অনুষ্ঠান মনের দুয়ার খুলে, সত্যিই মনের দুয়ার খুলেই আজকে অনুষ্ঠান আমরা শুনলাম, দেখলাম, অংশ নিলাম। বাইরে তো একটা, বাইরে মনে আমাদের একটা উত্তাল সময় চলছে ঠিকই, কিন্তু এই রকম কিছু অনুষ্ঠানের মধ্যেই আমরা সেই একটা শক্তি খুঁজে পাই, একটা আনন্দ খুঁজে পাই, যাটা যেটা দিয়ে আমরা এই সমস্ত দুঃখর সঙ্গে একটা লড়াই করার শক্তি পাই। সেইটা সত্যি আজকে মন প্রাণ খুলে আমরা পেয়েছি। আমি আজকে আমারই লেখা কবিতা পাঠ করেছি, আরও সমস্ত সবাই যে সব মানুষের দ্বারা খুব কাছের আমাদের মানুষ, খুব গুণী মানুষ, তাদের অনুষ্ঠান দেখলাম, শুনলাম, খুব ভালো লাগলো। তন্দ্রাদি এইরকমই অনুষ্ঠান আমাদের উপহার দেয়।
Bureau report, News Bangla.